হর্ষবর্ধনের রাজ্য জয়। পুষ্যভূতি বংশের হর্ষবর্ধনের ছশো ছয় সালে সিংহাসনে বসার পর কনৌজকে কেন্দ্র করে এক সুবৃহৎ সাম্রাজ্য গঠন করে এবং উত্তর ভারতের রাজনৈতিক ঐক্য স্থাপন করতে সক্ষম হন। হর্ষবর্ধন সম্পর্কে জানার প্রধান কয়েকটি বিশেষ উপাদান হল হিউয়েন সাংয়ের বিবরণ এবং সাময়িক কিছু লিপি ও মুদ্রা। সিংহাসনে বসেই হর্ষবর্ধন বাংলার রাজা শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। তবে এই যুদ্ধের প্রকৃত ফলাফল কী হয়েছিল তা আজও সঠিকভাবে জানা যায়নি। কিন্তু এটি জানা যায় যে ছশো সাঁইত্রিশ সালে শশাঙ্কের মৃত্যুর পর হর্ষবর্ধন মগধ ও গঞ্জাম দখল করেছিলেন। হর্ষবর্ধন সিংহাসনে বসে একে একে পাঞ্জাব, রাজপুতানা, গুজরাট ও নর্মদা নদীর তীরবর্তী অঞ্চলগুলি জয় করেন। এছাড়াও তিনি ছশো সাঁইত্রিশ সালে শশাঙ্কের মৃত্যুর পর বাংলা দখল করেন। হিউয়েন সাংয়ের বিবরণ থেকে জানা যায় যে হর্ষবর্ধন নেপাল, কাশ্মীর ও সিন্ধু দেশ অভিযান করেছিলেন। তাই বলা যায় যে সমগ্র উত্তর ভারত জুড়ে হর্ষবর্ধনের রাজ্য বিস্তৃত ছিল। তিনি উত্তর ভারত জয়ের পর সকল ও পদনাথ ও উত্তর পদনাথ ওই দুটি উপাধি গ্রহণ করেন। এমনকি বাণভট্ট হর্ষবর্ধনকে পঞ্চভারত অধিপতি বলে বর্ণনা করেছেন। এই পঞ্চভারত হল কৌপাজ, বিহার, উড়িষ্যা ও বাংলা। হর্ষবর্ধন শুধু সাম্রাজ্য স্থাপন করেননি, তিনি তার সাম্রাজ্যের সুদক্ষ শাসন ব্যবস্থা প্রণয়ন করেছিলেন। তার শাসন ব্যবস্থার প্রধান ভিত্তি ছিল জনকল্যাণ। হিউয়েন সাংয়ের বিবরণ থেকে জানা যায় যে হর্ষবর্ধন প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য চিকিৎসালয়, দাতব্য চিকিৎসালয় প্রভৃতি স্থাপন করেন। তিনি ছিলেন তার শাসন ব্যবস্থার প্রধান। তবে তাকে পরামর্শের জন্য একটি মন্ত্রী পরিষদও ছিল। হর্ষবর্ধন বৌদ্ধ ধর্মের অনুরাগী হলেও সর্বদা অন্য ধর্মের প্রতি সহানুভূতি ছিলেন। হিন্দু দেবদেবীর প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল ছিলেন এবং অসংখ্য হিন্দু দেবদেবীর মন্দির নির্মাণ করেছিলেন। তার আমলে সর্বধর্মের সমন্বয় ঘটেছিল। ছশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে হর্ষবর্ধন কনৌজকে কেন্দ্র করে এক মহাধর্মীয় সম্মেলনের আয়োজন করেন। এটি ছিল প্রাচীন ভারতের সবথেকে বড় সম্মেলন। এই সম্মেলন কুড়ি জন মিত্র রাজা, চার হাজার বৌদ্ধ ভিক্ষুক সহ তিন হাজার জৈন ভিক্ষুক সহ বহু হিন্দু ও পার্সিক ও অন্যান্য ধর্মের মানুষ আমন্ত্রিত হয়েছিল। এছাড়াও হর্ষবর্ধন প্রতি পাঁচ বছর অন্তর অন্তর একটি দান মেলার আয়োজন করেছিলেন। হর্ষবর্ধন শিল্প ও সংস্কৃতির একান্ত অনুরাগী ছিলেন। তার সভাকবি বাণভট্ট হর্ষচরিত কাদম্বরী নামে দুটি অমূল্য গ্রন্থ রচনা করেন। হর্ষবর্ধন নিজেও ছিলেন একজন বিখ্যাত সাহিত্য রচয়িতা। তিনি নাগানন্দ রত্নাবলী ও ফেরদৌসিকা নামে তিনটি বিখ্যাত নাটক রচনা করেন।
হর্ষবর্ধনের শিক্ষারও চরম পৃষ্ঠপোষক ছিলেন। তার পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয় সমসাময়িক কালে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়। দেশ বিদেশ থেকে অসংখ্য ছাত্র এখানে বিদ্যাচর্চা করতে আসত। তার সময় নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন বাঙালি পণ্ডিত শীলভদ্র। এছাড়াও তিনি তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের পৃষ্ঠপোষক করতেন। সুতরাং বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাসে হর্ষবর্ধনের মতো দয়ালু, দানশীল, গুণী, পরদর্শ পরধর্ম সহায়ন, উদার ও নীতিবাদ সম্রাট খুব বেশি দেখা যায় না। তাই ডক্টর রাধাকুমুদ মুখার্জি হর্ষবর্ধনের চরিত্রে অশোক ও সমুদ্রগুপ্তের চারিত্রিক গুণাবলীর এক অপূর্ব সমন্বয় লক্ষ্য করেছেন।